আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। তো আজকে হচ্ছে বিজয় দিবস, আর আর আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
এই যে এখানে আমার মেয়ে রেডি হইতাছে, স্কুলে যাবে। আর দেখেন আমাদের কাপড় চোপড়গুলো কীরকম হয়েছে, এগুলো কিন্তু সবগুলা ধোয়া কাপড় চোপড়, বাস করা হয় নাই, এখানে না রাখা হয়েছে। আর ও এখন স্কুলে যাবে, আজকে নাকি কারো পরীক্ষা। তো আমাকে বলতেছে যে নৌকা বানাই দিতে, সে নাকি নৌকা নিয়ে যাবে। তো এই যে নৌকা বানানোর জন্য আমি এটা রেডি করতেছি, পুরোপুরি হয় নাই, কমপ্লিট হয় নাই, তো হয়ে যাবে। আর আমার মেয়ে বলতেছে যে আশ্রয় দিতে আর বেলটা বেঁধে দিতে। এই যে নৌকাটি বানানো হয়ে গেছে, এই নৌকাটি ও নিয়ে যাবে এখন স্কুলে। যাও
যাই।
যাও। আর এই যে আমার ঘরটি রিপেয়ার করা হয়ে গেছে, আর এগুলো ধুয়ে দিতে হবে। সাইডে দিয়ে সিমেন্ট পড়ছে, সেগুলো ধুয়ে দিতে হবে। আর এই জায়গাটা একদম তো উঠে গেছিল, কি অবস্থা হয়েছিল, তো এখন মোটামুটি ঠিক হয়েছে। কিন্তু আমার আগের ঘরের মধ্যে কালো কালার দেওয়া ছিল, এইখানে আর কালারিং করি নাই। আর এই যে এটা বানানো হয়েছে চুলার জন্য, এই স্ল্যাবটা এই যে এখানে বসাই দিব। যে এখানে আবার আমি দুইটা হাঁড়ি রেখেছি, কড়াই আর পাতিলা। তো এখানে লাগানো হবে। আর ওই পাশে দেখাই, এই যে এই পাশে একটি স্ল্যাব বানানো হয়েছে। এটা বানানো হয়েছে মাছ ঘষার জন্য, মাছ পরিষ্কার করার জন্য। বলছি আমাকে একটা বানাই দিয়ে যান, আমাকে একটি স্ল্যাব বানিয়ে দিয়ে যান। তো এই স্ল্যাবটার ভিতরে কিন্তু মাছ ঘষার জন্য বানাইছি। আর এই যে আমার এই যে টয়লেটের পাইপ লাগানো হয়েছে, এই যে।
ওই পর্যন্ত সামনে আট ফিট কিনতে হয়েছে আমাকে, যে আট ফিট পাইপ কিনছি। আর এটা আগের পাইপ, তো আগের বলতে আমার এই যে এইখান থেকে এই টিনগুলা, এই টিন আর এই যে ঘরের পিছনে সে এই যে এই, এই যে এই টিনগুলা কিন্তু আমার আগের ঘরের টিন। তো এইগুলা এদিক দিয়ে আবার নতুন আছে। তো এই যে এই পর্যন্ত এই টিনগুলা হচ্ছে আমার আগের ঘরের টিন। আর এই যে এই পাইপটা আগের আট ফিট কিনছি, আর এই পাইপটা হচ্ছে আগের। আর আমার ঘরের কমেটটা, মানে যে টয়লেটের কমেটটা আছে, তো এটাও আগের। তো এই সব কিছু এইগুলা বাদ দিয়া আমার মোট খরচ হয়েছে পঁচাত্তর হাজার টাকার কিছু উপরে গেছে। তো যদি আমাদের বাড়ি যদি রাস্তার ধারে না হইতো তাহলে আরো বেশি যাইতো। যাদের বাড়ি আরো দূরে দোকান থেকে, তাহলে তখন দেখা যায় আরো বেশি টাকা লাগতো। আমাদের বাড়ি দোকান থেকে কাছে, আবার রাস্তার সাথে, সেজন্য একটু কম গেছে। তা তা না হলে আরো বেশি খরচ হইতো। আর এখান থেকে এই যে আমি গাছ দেখতেছি, গাছের দৃশ্য। তো আমার ঘর থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, গাছপালা। এই যে এখানে আমি রান্না বসাইছি, ভাত বসাইছি, এই যে ভাতের বলক আসতেছে। আমি এখন যাব শাক উঠাইতে। ঘরে সবজি নাই, তরকারি নাই, শুধু শাল। তো এই যে আমি যাচ্ছি। অভি আমার পিছন পিছন কিন্তু আমার ছেলেও আসতেছে। তো এই যে এই যে এই যে আমাদের বাড়ি। রোদ তো তেমন একটা বোঝা যায় না। আমি এখান থেকে শাক নিব, কলমি শাক উঠাবো। আছে রে শাক কই অভি? শাক দি নাই।
আমি ঢেঁড়স গাছ দেখো,
এই যে আমার শাকগুলা, মিষ্টি কুমড়ার গাছগুলা আঙ্গুই।
এই ঢেঁড়স গাছ দেখো, হ্যাঁ ঢেঁড়স ধরছে,
এই আমার গাছে ড্যাশ ধরছে রে।
দুইটা ধরছে,
এই যে
আর একটা ফুল আইছে না, এই যে এটা ফুল আইছে কেন ধরছে, এটা মরে গেছে গা।
মৌসুম না তো এখন ঢেঁড়সের, এগুলা ছোট ছোট গাছে এই ঢেঁড়স দেখা যাইতেছে। যে এই ঢেঁড়সটা বড় হয়েছে, একটা ঢেঁড়স দিয়ে কি করবো? এই যে একটা আছে, দুইটা। এই কাইটা নিছে গরুর লেগে নিছে মানুষে, বুঝছস? এটা লেগে দেখ শাক নাই। ওই যে শাকলি বেডিরা করে কি নিয়ে যায়, আর গরুর লেগে নিয়ে যায়। এদিকে আছে, এই পাশে তো নাই। এই যে এই শাকগুলো আনছি, খুঁজে খুঁজে আনছি। আর এখানে আমার ভাতের বলক উঠে হাঁড়ি দেখা যায় ভরে গেছে। তো এখন এগুলা বেছে নিব, বেছে কাটবো, কেটে রান্না করব। এখন আমি যাচ্ছি পাকঘরে এসেছি। এই যে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, থালা বাসন ধুইছি, যে পাতিলাগুলো ধুইছি। তো আমরা কিন্তু এর মধ্যে খেয়ে ফেলেছি, আমার শ্বশুর আসছে তাই আগে আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি। আর এখন আমি এই কাপড়গুলো ছড়াইতে যাব। স্যান্ডেল নাই। এই যে আমার কাপড়গুলো কিন্তু ছড়ানো হয়ে গেছে, আরো আগেই ছড়াইছি। আমার ফুফাতো বোনে ফোন দিছে, তার সাথে কথা বলতেছি দেখা আর দেখাইতে পারি নাই। তো এই যে কাপড়গুলো শুকাইতে দিচ্ছি। আর এখন আমি এই যে এই কাপড়গুলো কাটবো, এই যে এগুলো কাটবো। এখানে আছে, এই যে এখানেও আছে। আগে এগুলো কাটবো, তারপরে এগুলো কাটবো। এই সোহা, কেচি আর ইয়া দাও।
কখন যে কি করি, দুই দিনের ভিতরে কাপড়গুলো সবগুলো শেষ করতে হইব। আরও আছে যেগুলো কাটা আছে এগুলো শেষ করতে হইব, এগুলো কাটতে হইব, এগুলো শেষ করতে হইব। ঘর দুয়ার রইছে সইরা, এগুলো কি যে কোন সময় কি করতাম ভাল লাগে না কিছু। সোহা কিচিটা দিছ? আর এই যে আমার ছেলে আজকে মুড়ি আয়োজন করতেছে, সে নাকি আজকে মুড়ি খাওয়াবে আমাকে। কি করতেছ সোনা?
পেঁয়াজ,
পেঁয়াজ কাটো। আর কি কাটছো? চোখে লাগতেছে?
শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ,
আর
আর কিছু না। হুম
শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ না?
হুম।
আর কি দিয়ে মুড়ি খাওয়াইবা?
মুড়ি কি দিয়ে খায়?
বুট দিয়া খায়, পেঁয়াজ দিয়া খায়, বেগুনি, আলুর চপ।
এখন তো রোজার দিন না, এই জন্য আমি চানাচুর দিয়ে খাওয়াবো।
ও রোজার দিনে আমরা রোজা ছাড়াও তো এগুলো দিয়া খাই, খাই না?
না, আজকে খাবো না।
তাই আজকে চানাচুর দিয়ে খাওয়াইবা? ঠিক আছে। আমার ছেলে নাকি আজকে আমাকে চানাচুর দিয়ে মুড়ি খাওয়াবে। আর এখানে আমি কাপড়গুলা কেটেছি, এখন সেলাই করব। আর আমার ছেলে মুড়ি ডালতেছে মুড়ি টিন থেকে। ভালো করে লাড়া দে, তেলগুলা তো নিচে পড়ে রয়েছে। এই যে আমাদের মুড়িগুলো খাওয়া শেষ। এখন আমি রাত্রের মধ্যে অনেকগুলো কাপড় সেলাই করব। তো সবার আগে এই সালোয়ারটি সেলাই করব, তো আরও সালোয়ার আছে সেগুলো সেলাই করব। আর এই যে দেখেন আমার আঙ্গুলটা কিভাবে কেটে গেছে, মাছ কাটতাছি আর আমার হাজবেন্ডের কথা ভাবতাছি, তার কথা ভাবতে ভাবতে একের আঙ্গুলটা কেটে ফেলছি। তো অনেকটা জায়গায় কিন্তু এইখান থেকে এই পর্যন্ত এটা কাটছে।